হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরও একটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো এখন হচ্ছে সকাল আটটা বাজে, উঠেছি অনেক বেশ কিছুক্ষণ আগে। তো চা খেলাম এখন। আর আজকে তো শুক্রবার, তো সেই কারণে আজকে কিন্তু আমরা টক খাই না, তো যার জন্য কালকে আমি গরম জলই খেয়েছিলাম সকালবেলা, কিন্তু আজকে আর খাইনি। আর এখন হচ্ছে মা এদিকে সবজি কাটছে, আর আমি চাটা খেলাম একটু, এখন আর কিছু করবো না। তো কালকে থেকে শরীরটা খুব একটা ভালো নেই। আর দেখছো সকালবেলা উঠলে কিন্তু আমার মুখ চোখ একটা ফোলা ফোলা ব্যাপার থাকে, অনেকক্ষণ ধরেই থাকে। আর এমনিতেই আমার মুখটা একটু ফোলা টাইপেরই, যদিও কিন্তু চোখের এগুলো এত ফুলে যায় না, খুবই বিরক্তি লাগে। বেশ অনেকক্ষণ কিছুক্ষণ কাটার পর নটা দশটার দিকে তখন হচ্ছে আবার সব ঠিকঠাক হয় একটু। তো চলো এখন হচ্ছে মা সবজি কাটছে, আর আজকে তো শুক্রবার নিরামিষই হবে রান্না। এই নিরামিষের দিনে এই একটা প্রবলেম যে কী রান্না হবে প্রত্যেক দিন কিন্তু আর ভালো লাগে না। তবে কালকে ছিল বৃহস্পতিবার, কিন্তু কালকে হয়েছে কি, কালকে মাছ এনেছিলাম, দিয়ে মাছ কালকে হয়ে গেছিলো মাছ করা। তো আজকে এই সবই রান্না হবে। পেঁপে কাটা হলো, পেঁপে দিয়ে ডাল হবে, আর আর কি হবে জানি না, বোধহয় ডাঁটা আছে, ডাঁটা দিয়ে পোস্ত হবে। ডাঁটা পোস্ত কিন্তু অনেক দিনই হয়নি, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন হচ্ছে আমি নিজের কিছু কাজ আছে সেগুলো করবো, তারপর হচ্ছে বাড়ির কাজ, রান্না বান্না, এইসব নিয়ে তো পুরো দিনটা এইভাবেই তো কেটে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রত্যেক দিন সকালবেলাতে একটা টেনশন সবথেকে বেশি কাজ করে, সেটা হচ্ছে যে আজকে রান্না কী হবে। তাতে যদি মাছ মাংস কোনো কিছু রান্না করা হয় তাহলে ব্যাপারটা আলাদা থাকে, যে যেমনই হোক একটা দুটো তরকারি করলেই হয়ে যায়। কিন্তু যেদিনকে নিরামিষ হয় কিছু সেদিনকে যেন বেশিই টেনশন হয়। তো চলো আজকে হচ্ছে মুগের ডালটা বানাবো। তো মুগের ডালটা এখানে ভালো মতো করে অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে এটাকে এখন ধুয়ে নেবো। আর পাশে প্রেশারের মধ্যে আমি কয়েকটা আলু বসিয়ে দিয়েছিলাম, যে আলু পোস্ত করবো, তো তার সাথে ওই আলুটাকে কিন্তু কাজে লাগিয়ে দেওয়া যাবে। আর এদিকে দেখো মুগের ডালটা আমার একটু একটু ভাজা হয়ে এসেছে, তো এই ভাজাটা হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল বসিয়ে তখন ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দেবো।
কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। এখানে আছে আলু, ডাঁটা সব কিছু কেটে রেখেছি, জল দিয়ে ভিজিয়েছি। তো চলো এই জলটা ঝরিয়ে নিয়ে এখন পোস্তটা করে নেব। আর এখানে হচ্ছে ডাল, ডালটা আমার হয়ে গেছে, পেঁপে দিয়ে যে ডালটা তখন করলাম সেই ডালটা এখন হয়ে গেছে।
এদিকে একদিকে রান্না করছি আর একদিকে মনে মনে আমি ভাবছি যে যে কোনো জিনিসের আমাদের জীবনে মূল্য ততক্ষণই থাকে যতক্ষণ সেটাকে আমরা পেয়ে না নিই, কিন্তু যখন কোনো জিনিস যখন আমাদের পাওয়া হয়ে যায় তখন সেটার প্রতি আমাদের মূল্য বা চাহিদা ওই আগের জিনিসটার মতো কিন্তু থাকে না, কিছুটা হলেও কমে যায়। তো একটা চুড়িদারের পিস নিয়েছিলাম বেশ কিছুদিন হয়েছে, তো সেটা মনে মনে ভাবছি কবে সেটাকে বানাবো, বানিয়ে দেখবো যে সেটা পরে কেমন লাগে, কিন্তু প্রত্যেকবারই পরার পরই দেখি আমার কিছু না কিছু গণ্ডগোল থাকে।
সব আলু এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু মতো একটু ভাজা ভাজা হয়ে যাক, আর একটু নুনটা দেবো আর একটু বাদে। নুন দিলে কিন্তু আরও একটু মতন জলটা কিন্তু বেরিয়ে আসবে। তো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে। তো এখন রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে একটু বাজারে। হঠাৎ করে দেখলাম যে কাজটা পড়লো, আর কাজটা এখন না গেলেই নয়, পুজো যেহেতু কাছে চলে এসেছে, তো একটু টেলারের কাজেই যাবো আর কি। আগে একদিন গেছিলাম, সেদিনকে পাইনি, তো সেই জন্য আজকে আবার আমাকে নতুন করে হচ্ছে যেতে হচ্ছে। তো চলো তাহলে বেরিয়ে পড়ি। আর এই যে ব্যাগটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে সব কিছু গুছিয়ে আমি একেবারে নিয়ে নিয়েছি। তো চলো হচ্ছে বাড়ি চলে আসলাম। আর যা পরিমাণে রোদ রাস্তাতে, আমি ছাতা নিয়ে গেছিলাম, পুরো ছাতা নিয়ে মুখের মধ্যে যে ওড়নাটাকে বেঁধে নিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু ওড়না বাঁধলেও প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ হয়েছে আজকে। আর এই দুদিন হচ্ছে কি বৃষ্টি হয়নি। তো চলো এখন হচ্ছে বাড়ির রাস্তাতে চলে এসেছি, টোটো করে আসলাম এত দূর, আর এখন এটুকু চলে গেলেই হয়ে যাবে। আর মাসির বাড়িতে এই সামনেই আছে, তো মাসির সাথে এখানে হচ্ছে দেখা করবো, তারপর বাড়ি চলে যাব। তো বাড়ি এসে গেছি অনেকক্ষণ, আর এই মাত্র এসে হচ্ছে স্নান করলাম। ঠাকুরকে ঠাকুর পুজো আমি দিইনি, ঠাকুর পুজো আগেই দেওয়া হয়ে গেছে। আর এখানে কয়েকটা মতো ফুল রাখা আছে, তো এই ফুলগুলো হচ্ছে এখন ঠাকুরকে দিয়ে দেবো। তো আমাদের রান্না হচ্ছে এখানে কমপ্লিট। এগুলো হচ্ছে বড়া ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে কালো যে কলাইটা হয়, কালো কলাই বলি আমরা, তো কালো কলাইয়ের বড়া। এই বড়াটা খেতে বেশ ভালো লাগে। আর অল্প একটু গোটা পোস্ত এর সাথে পেস্ট করে দেওয়া হয়েছে। তো চলো এটা হলে মোটামুটি আমাদের খাওয়ার জন্য রেডি। তো আজকে তো নিরামিষ, আজকে সেরকম কোনো কিছুই নেই। এখানে দুটো হয়েছে আর এই কয়েকটা আছে, এগুলো হলে হয়ে যাবে। আর এখানে যে ভাত হয়ে গেছে, ভাতটা একটু আগেই নামিয়ে রেখেছিলাম, দাঁড়া খুব গরম। এখানে আছে ভাত, দাঁড়াও হাতে একটু জল নিই। এখানে কি আছে খুলতেও ভয় লাগে। হ্যাঁ, ডাঁটা আর আলু দিয়ে পোস্ত, এটা কিন্তু টমেটো ছাড়া, শুধু আলু পোস্ত, তো সকালেই হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে ডাল, পেঁপে আর দিয়ে মুগের ডাল। ডালটা গরম করেছে মা, সেজন্য অনেক গরম রয়েছে। তো চলো এখন হচ্ছে এই বড়াগুলো তুলে নিই, এগুলো হয়ে গেলে এখন খাওয়ার ব্যাপার। এদিকে রান্না সব আমার কমপ্লিট হয়ে গেছে। আমি শুধু এসে বড়াটা বড়াটা ভাজলাম, মা সবই রান্না করেছে। আর সকালে পোস্তটা আমি বসিয়েছিলাম, মা হচ্ছে ডালটা করেছে। তো এই ব্যাপার, যেহেতু আমি বাইরে চলে গেলাম তো সেই জন্য টাইমটা ওখানেই পেরিয়ে গেছে। আমি জানি সকালবেলা দিকে বাইরে গেলে অনেকটা সময় পেয়ে যায়। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে বাইরে, খুব সুন্দর রোদ যেহেতু উঠেছে, আজকে অনেক কাছাকাছিও হয়েছে। তো চলো এখন হচ্ছে খাবো, তারপর একটু রেস্ট নেবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যা আটটা, আটটা মানে সন্ধ্যায় বলা যায়, আটটা এখনও বাজেনি, মোটামুটি পৌনে আটটা মতো বাজে। তো একটু আগে হচ্ছে চা করলাম, চা খেলাম। তার আগে মা হচ্ছে সন্ধ্যা দিল। তবে আজকে অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়েছি, প্রায় সাড়ে ছটা পর্যন্ত ঘুমিয়েছিলাম। ওই যে বললাম না, দুপুরের দিকটা করে ঘুম আসে না, একটু মতো শুয়ে থাকি, দিয়ে তারপর আবার এমন ঘুমিয়ে যায় যে আর ঘুমই ভাঙে না। যখন উঠলাম তখন দেখলাম যে পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। আর এই কদিন থেকে এখন কিন্তু বেলাটা একটু তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে আলু কেটেছে মা, আর আজকে সন্ধ্যাতে বা রাতের দিকে আলু হবে, আলুর তরকারি করব, আর একটু হচ্ছে পরোটা করে নেবো, কারণ রুটি তো প্রতিদিন ভালো লাগে না। আর আজকে এমনিতেও শুক্রবার, তো রুটি আজকে আর খেতে ইচ্ছাও করছে না, তো সেই জন্য হচ্ছে পরোটাই বানাবো। হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, আর অল্প একটু পরিমাণে আটা এখান থেকে নিয়ে নিলে পরোটার জন্য ময়দাটা এখন মেখে রেখে দেবো। আর এখানে নিয়েছি হচ্ছে গরম জল, ওই অল্প একটু মতো গরম আছে, গরম জল দিয়ে মেখে রাখলে একটু নরম টাইপের হবে। আর আমাদের ময়দা আর আটা দুটো একসাথে মিশিয়ে কিন্তু পরোটাটা হবে। দেখো আর দেবো কিনা। তো এতটা পরিমাণ মোটামুটি আটা নিয়ে নিয়েছি, এতেই হয়ে যাবে। আর এখানে আছে তেল, তো তেল দিয়ে আর এই জল দিয়ে এখন চলো।
যখন অনেক ছোট্ট ছিলাম তখন কিন্তু প্রত্যেক দিন ভাবতাম কবে আমি বড় হব, বড় হয়ে মাদের মতো রান্না করতে শিখবো। কিন্তু এখন যখন বড় হয়ে গেছি তখন মনে হয় যে না, সেই দিনগুলোতেই অনেক ভালো ছিল। না ছিল জীবনের কোনো টেনশন, না ছিল কোনো কিছু কারোর কথা, না কোনো কারোর অবহেলার শিকার হয়েছি। কিন্তু সেই ছোটোবেলাতে তখন মেলায় যখন যেতাম, গ্রামের দিকে ছোটো ছোটো মেলা হতো, সেই আমাদের গ্রামে তখন মেলাতে রান্নাবাটির জন্য অনেক জিনিসপত্র কিনতাম, যেটার মধ্যে কড়াই, হাঁড়ি, খুন্তি, ছোটো ছোটো গ্যাস সিলিন্ডারও পাওয়া যেত, আবার তার সাথে ওভেনও থাকতো। তার মধ্যে গাছের পাতা কেটে বালি ধুলো এসব তুলে রান্না করতাম, ভাত করতাম। তোমরা কী করেছো কখনো এরকম? আমি কিন্তু খুবই করতাম। তো তখনকার দিনে ছিল যে এই দিনটাকে পাওয়ার একটা আশা ছিল, কিন্তু আজ যখন এই দিনটা পেয়েছি তখন মনে হয় যে না, সেই দিনগুলো কতই না ভালো ছিল।
তো এই যে আমার রান্না এখন কমপ্লিট, পরোটাগুলো সব করা হয়ে গেছে, হটপটের মধ্যে রেখে দেবো। আর এগুলো হচ্ছে আমি এই থালাটার মধ্যে একবার বের করে নেবো, বের করে ভিতরটা পুরোটা মুছে দেবো, নইলে এই যে হালকা হালকা জলীয় বাষ্প টাইপের হয়ে যায় না, তো ভিতরে একদম শেষে যেটা থাকবে সেটা কিন্তু ভেজা টাইপের হয়ে যাবে। তো সেই কারণে এগুলোকে বের করে আবার মুছে ভরে দেবো। আর এখন বাজে হচ্ছে দশটা, আর এদিকে তরকারিটাও আমি গরম করতে দিয়েছি। তরকারিটা গরম হয়ে গেলে ভেজে গেছে, মানে রাত্রের তরকারি তো সেই জন্য একটু হালকা পাতলাই করা হয়েছে। তরকারিটা গরম করতে দিয়েছি, আমার পরোটা রেডি হয়ে গেছে। আর এখন প্রায় দশটা বাজে, দশটা পেরিয়ে গেছে, দশটা মোটামুটি দশ পনেরোই বাজে। তো চলো এখন হচ্ছে খাবো। তরকারিটা গরম হয়ে গেলে আর এদিকে দেখছো পুরো ঘাম হয়ে গেছে, যেহেতু রান্নাঘরে আছি আর এই জায়গাটা মানে অনেকটা একটু গরম টাইপের, তো তাও জানলাটা এদিকে খুলে পড়ি, কারণ কি এই পরোটা যাতে এরকম কোনো কিছু করলে না বাষ্পটা পুরো ঘরের মধ্যে ঘুরে বেড়ায়। তো চলো এখন হচ্ছে খেয়ে নেবো। আর এমনিতে যদিও এত রাতে ডিনার করাটা উচিত নয়, কিন্তু আমাদের খেতে একটু রাতই হয়ে যায়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। তো চলো টাটা, বাই বাই।